মেয়ের আজ এক্সাম শুরু। এক্সামের শুরুতেই মেয়ের আজ মন খারাপ। মেয়েকে অনেক বুঝিয়েছিলাম, তোমার আজ তো মন খারাপের কিছু নেই, এরকমটাই হয়, এত মন খারাপ তুমি করো না, অন্য অন্য ক্লাসমেটরাও আছে। কেন এই কথা বলেছি এবং কী কারণে বলেছি এটা জানতে হলে এবং দেখতে হলে পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Sony's kitchen and lifestyle নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। দেখতে দেখতে মেয়ের প্রথম সামরিক পরীক্ষা শুরু হয়ে গেল। এই তো বিসমিল্লাহ বলে আমরা ঘর থেকে রওনা দিলাম ওর পরীক্ষার জন্য। ওর যেহেতু এক্সাম শুরু হয়ে গিয়েছে, এতদিন প্রচণ্ড গরমের স্কুল বন্ধ ছিল, এক্সামের ডেটও পিছিয়ে দিয়েছে। আর যখনই এক্সাম শুরু হলো টানা এক্সাম দিয়েছে, কোনো বন্ধ নেই, এমনকি শনিবারেও। তো ব্লগ করবো করবো করলে আমার আসলে রেগুলার ব্লগটা করে হয়ে ওঠে না, কারণ হচ্ছে অনেক ব্যস্ততার মধ্যে থাকতে হয়। আর রেগুলার ডেইলি ব্লগ কী করবো সেটা ভেবেও আমি আসলে করতে পারি না। তারপরেও ইউটিউব চ্যানেলের জন্য, পেজের জন্য মাঝে মাঝে করি, যতটুকু সময় পাই তার মধ্যে করার চেষ্টা করি। আর যেহেতু রান্নাটা আমি রেগুলার করি সেই জন্য রান্নার ভিডিওটাই চ্যানেলে বেশি এসে থাকে এবং পেজেও বেশি এসে থাকে। তো যারা ভিডিওটি দেখছেন শুরুতে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এভাবে স্কুলে পৌঁছে গেলাম। পৌঁছে উঠেই দেখি মেয়ের সিট পড়েছে চারতলায়। চারতলায় বসে উঠতে যেয়ে মেয়ে আমাকে অলরেডি বলা শুরু হয়ে গিয়েছে, মা আমার পা ব্যথা করছে এত উপরে। আসলেই বাচ্চা মানুষ, চারতলায় উঠাটাও অনেক কষ্টের, আর স্কুলের সিঁড়িগুলো থাকে অনেক উঁচু। যাই হোক, তারপরেও মেয়েকে অনেক বুঝালাম, যেটা ভিডিও শুরুতেই আপনারা দেখেছেন। বুঝিয়ে টুঝিয়ে ওর মনটা ফ্রি করে দিলাম। এরপরে ওর যেটা সিট প্ল্যান ছিল, ওদের আবার সিট প্ল্যানিং হয়, ওর যেখানে সিট প্ল্যান সেখানে ও বসলো। ও সুন্দর করে ওর সব কিছু গুছিয়ে টুছিয়ে রেডি হলো। যদিও ওর যারা ক্লোজ ফ্রেন্ড তারা এই রুমে কেউই বসেনি, ক্লাস থ্রি এবং ওয়ান এবং ওর ক্লাসমেটরা ছিল, কিন্তু ওর যারা ক্লাস ফ্রেন্ড বা বেস্ট ফ্রেন্ড ছিল তারা অন্য জায়গায় পড়ছে, ওরা ওদের ক্লাসরুমেই পড়ছে, আর ওর সিট প্ল্যানিংয়ে অন্য বিল্ডিংয়ের চারতলায় পড়ছে। তো এটা নিয়ে ওর মন খারাপ ভীষণ, কারণ হচ্ছে ওর ক্লাস ফ্রেন্ডরা একসাথে ছিল না, ক্লাসমেটরা ছিল তার উপরে চারতলায়। তাই যাই হোক, পরীক্ষা ভালো মতো দিয়ে বাসায় এসেছি। আসার পরে ওর বাবা একটু গরুর মাংস খেতে চাইলো, সেটা একটু বসিয়ে দিলাম। আর রান্নাটাও প্রায় হয়ে গিয়েছে। ব্যস্ততার মাধ্যমেই আসলে সময় কেটে যায়, বাচ্চা কাচ্চা, রান্না বান্না, সংসার, এভাবেই। যদিও আমার শাশুড়ি মা সবসময় আমরা স্কুলে গেলে রান্না করে, আর যদি কিছু এক্সট্রা রান্না করা লাগে, যে মনে করেন গরুর মাংস, খিচুড়ি বা এক্সট্রা বাবা যদি কিছু খেতে চায়, তখন হয়তো আমি একটু বিকালে বা সন্ধ্যার দিকে করে নেই। তো ওর বাবা একটু গরুর মাংস খেতে চাইছিল, সেটা হচ্ছে আমি একটু রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। আর স্কুল থেকে এসে দেখি আমার শাশুড়ি মা তো সব রান্না বান্না করেই রাখে, আমার আসলে স্কুলে গেলে রান্না করতে হয় না, মা আসে বোধে হয়তো আমার এতটা উপকার হয়, মা সব করে রাখে। আমি বিকালে বা সন্ধ্যায় যদি ওর বাবা কিছু খেতে চায় তখন হয়তো আমি তাকে কিছু বানিয়ে দেই। আর যেদিন আমি বাসায় থাকি, মানে স্কুল আমার অফ ডে থাকে, ওই দিন রান্নাবান্নাটা আমি করি। আর যখন আমি বাসায় থাকি, স্কুল অফ ডে থাকে, ওই দিন রান্নাবান্নার ভিডিওটা নেওয়ার চেষ্টা করি। এরপরে তো খাওয়া দাওয়া শেষ করে পাঁচটার দিকে বিকালের দিকে মেয়েকে একটু বললাম তোমার ভাইকে নিয়ে একটু পড়তে বসাও। আমার ছেলেটা একদমই দুষ্টু, পড়তে চায় না, যদিও ছোট মানুষ, সাড়ে তিন বছর কি আর পড়বে। তারপরে ওই যে একটু অভ্যাস করানোর সেটা একটু করতে বললাম। মেয়েকে বললাম তোমাকে একশো টাকা দিব বেতন মাসে। আর ছেলে বলল তাহলে কি তুমি আমাকে টাকা দিবা না? আমি ছেলেকে বললাম হ্যাঁ, তুমি যদি আপুর কাছে ঠিক মতো পড়ো তাহলে তুমিও মাসে একশো টাকা নিবা, কোনো সমস্যা নাই। আসলে ছেলেটা বসেই নেই, একদিন বসছে আর তার বসার খবর নেই। তারপর দেখলাম যে না, মেয়েটা ওকে পড়াচ্ছিল এ বি সি ডি পড়াচ্ছে, এটাও সুন্দর বোনের কাছে পড়ছিল। সে আবার খুব বোন ভক্ত মাশাল্লাহ, আপু যা বলে তাই, আর সারাক্ষণ আপুর সাথে থাকবে, আর আপু যা বলবে তাই। আমার দুটো দেওরের ছেলে আছে, আর হচ্ছে আমার দুটো, এই মিলে হচ্ছে চারটা। আমার এই ভিডিওগুলো যারা দেখেন সবসময় ওদেরকে দেখতে পান। আর যেহেতু আমার ছেলে মেয়ে একটু বড়, ওরা একটু ছোট, তাই ওরা সবসময় আমার ছেলে মেয়ের কাছে আসে, মানে আমাদের বাসায় আসে। ওরা হচ্ছে চারতলা পাঁচ চারতলা দোতলা এভাবে থাকে। তো ভাই বোন মিলেও ওরা অনেক আনন্দ করে যৌথভাবে। এইভাবে একসাথে এক বিল্ডিংয়ে থাকার মধ্যেও অনেক আনন্দ, কারণ ভাই বোনগুলো হচ্ছে একসাথে হলে ওদেরও অনেক আনন্দ হয়। আবার আমার প্রোগ্রামগুলোতেও আপনারা দেখেছেন আমরা দেওর ননদরা সবাই একসাথে থাকি। যদিও আমার হাজব্যান্ড আর আমার ননদ দুই ভাই বোন, কিন্তু ওর চাচাতো ভাই বোন আমরা সবাই আলহামদুলিল্লাহ এতটা মিলেমিশে একত্রিত হয়ে থাকি যে আমাদের কেউ বুঝেই না কেউ চাচাতো, সবাই আপন ভাই বোনের মতো। এরপরে ওই যে সন্ধ্যার পরে চলে আসলো আমার দুই বাবা। এরা আসলে আমাদের ঘরটা আরও আনন্দে ভরে যায়, কারণ ছেলে মেয়ে হইচই আড্ডা আমার খুব ভালো লাগে। এখন ওই যে না গান ছেড়ে দিছি, এখন তিন ভাই মিলে বোন মিলে নাচানাচি করবে। এরকম সারা সারাদিনের ব্যস্ততায় বাচ্চাদের নিয়ে আনন্দে আমাদের সময় কাটে আলহামদুলিল্লাহ। আর রেগুলার ব্লগে আর কি দিব বুঝতেছিলাম না, তো আজকে হচ্ছে সারাদিনে যা যা করেছি সেটাই হচ্ছে ভিডিও করেছি। আর রেগুলার ব্লগ দেখার জন্য আপনাদের welcome. আর যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর আমার হচ্ছে ছেলে আর এই দুটো দেওরের ছেলে, ওরা আসে, আসার পরে ওরা অনেক আনন্দ করে, মিলেমিশে খুব মজা করে। এভাবেই হচ্ছে আমাদের সারাদিন ব্যস্ততা, স্কুল, রান্না বান্না, তারপর বাচ্চাদের নিয়ে আনন্দ, এভাবেই কেটে যায়। তা আজকের দিনটা এখানে এভাবেই শেষ হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিও দেখার সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।